হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আজকে ইউনিক ইউনিক কিছু ডিজাইনের ফোর পিস নিয়ে আমাদের ভিডিও, পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমে একটা দেখেন অ্যাশ কালার দিয়ে শুরু করছি। এগুলো পাকিস্তানি জর্জেটের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর কোয়ালিটির ফোর পিস, এগুলো একবারে অফার প্রাইজে থাকবে। ওড়নাটা প্রিন্টের ভিতরে থাকছে। দেখেন ভিতরে এনার এবং পায়জামা এক জায়গায় আছে। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। অফার প্রাইস মাত্র 1200 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর গর্জিয়াস, এগুলো মার্কেট প্রাইস 2000-এর অনেক উপরে, সেখানে আমরা দেব মাত্র 1200 টাকায়। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে জেমিসু কাপড়। দেখেন জেমিসু কাপড় এত সুন্দর গর্জিয়াস কাজ, ওড়নাটা থাকছে দুই পাশে কাজ করা, পুরো ওড়নাতে ছোট ছোট কাজ করে দেওয়া আছে। আর প্রত্যেকটা ফোর পিসের হাতে কাজ থাকবে অবশ্যই। এটা একটা পেস্ট কালারের ভিতরে, এটা হচ্ছে জেমিসু কাপড়ের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা জেমিসু সি গ্রিন কালারের ভিতরে থাকছে। দেখেন অনেক সুন্দর। আজকের ডিজাইন কালার প্রিন্টগুলো এত ইউনিক থাকছে। দেখেন একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে। এগুলো মার্কেট প্রাইস অনেক 2000-এর অনেক উপরে, সেখানে আমরা মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটাও একটা জেমিসু কাপড়ের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর এগুলো কাপড়গুলো এত সুন্দর গ্লেসি। ওড়নার ভিতরে কিন্তু স্টোন করা আছে, ওড়নার পাড়ে এরকম কাজ করে দেওয়া আছে, মাঝে মাঝেও কাজ করে দেওয়া আছে। এটা একটা পেস্ট কালারের ভিতরে, একবারে ইউনিক ডিজাইন, আনকমন সব ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা। দেখেন এত সুন্দর এটা, এটাও জেমিসু কাপড়ের ভিতরে পেস্ট কালার। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে। দেখেন পুরো জামায় অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটার কিন্তু হাতে অবশ্যই কাজ থাকবে, হয়তো হাত দেখা যাচ্ছে না বা দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হবে। দেখেন ওড়নাটা কত সুন্দর, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস ফোর পিস।
তো অবশ্যই সবাই চেষ্টা করবেন এই ভিডিওটাকে নেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। আমাদের থেকে যারা নেয় 80% কাস্টমার যারা পাইকারি ব্যবসার জন্য নেয়, বেশি বেশি নেওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। এজন্য যারা এক পিস দুই পিস নিতে চান তাদেরকে অনেককে আমরা দিতে পারি না। তবে চেষ্টা করবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করার জন্য। এটা একটা দেখেন বেগুনি কালারের ভিতরে থাকছে, এটাও কিন্তু জেমিসু কাপড়ের স্টোন করা, পুরো জামা স্টোন করা, মাঝে সুতার কাজও আছে। ওড়নাটাও দেখেন গর্জিয়াস ওড়না থাকছে, প্যান্টেও কাজ আছে। এটা একটা আকাশি কালারের ভিতরে, এটাও জেমিসু কাপড়ের ভিতরে থাকছে। এত সুন্দর কোয়ালিটির ফোর পিস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। প্রতিদিন আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। দেখেন এটা একটা লেমন কালারের ভিতরে, এখন থাকছে পাকিস্তানের জর্জেট, চিনি গুঁড়া জর্জেটের ভিতরে থাকছে। এই কাপড়টা অনেকে আমাদের থেকে চাইছেন, আবার অনেক দিন পরে এগুলোর কালেকশন আমরা করলাম। দেখেন ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস, কাপড়ের গ্লেজটা এত সুন্দর, সেম কাপড়, এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের প্রত্যেকটা থ্রি পিস আলাদা আলাদা কোয়ালিটির ডিজাইন আলাদা থাকে, তো এই জন্য পুরো ভিডিওটা দেখে আপনার যেটা পছন্দ এটার স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা একটা জাম কালারের ভেতরে, এটাও পাকিস্তানের চিনি গুঁড়া কাপড়ের ভেতরে থাকছে। সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার জন্য। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা তো নেবেন, এগুলো ইউনিক ডিজাইনের ভেতরে থাকছে। এটা একটা দেখেন একবার লাইট পেস্ট কালারের ভেতরে থাকছে। এত সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর থাকছে। দেখেন কালারও যেরকম স্ট্যান্ডার্ড, কালারের উপরে যে কাজটা করা হয়েছে কাজটাও দেখেন অনেক স্ট্যান্ডার্ড কাজ। এটা একটা সেম ডিজাইনের জাম কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। আপনি যেখান থেকে দেখছেন, গ্রাম, বন্দর, শহর, বাংলাদেশের ভিতরে যেখান থেকে দেখছেন না কেন সেখান থেকে আপনি অর্ডার দিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন।
এটা একটা জাম কালার। আর যারা নতুন ব্যবসা করবেন মনে করতেছেন বা কেউ কেউ ব্যবসা শুরু করেছেন, অনেক জায়গা থেকে অনলাইন কাপড় নিয়ে প্রতারণার শিকার হয়েছেন, তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিও থেকে যদি পছন্দ হয় তো ভিডিও থেকে অর্ডার দেবেন নিঃসন্দেহে, কেননা আমরা শুধু ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টা হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, আপনি কাপড়ে কোনো প্রবলেম আছে কি না, কাপড়টা কেমন মানসম্মত দেখার পরেই কিন্তু আপনি টাকা দিচ্ছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের চ্যানেলে আপনি অর্ডার দিতে পারেন। যদি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে চান তো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একটা লাল কালারের ভিতরে সেম ডিজাইনের কালার, এগুলো কাপড় কিন্তু একই থাকছে, চিনি গুঁড়া জর্জেটের ভিতরে থাকছে। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন কাপড় এগুলো, অনেকেই এগুলো আবার চাইছেন, তো সবার কথা মাথায় রেখে এগুলো আমরা আবার ভিডিও দিলাম। ডিজাইন আর কাপড়ের কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এগুলো একবারে কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। দেখেন এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। সেলোয়ারটা একটু আনম্যাচিং আছে, আমরা যদি নেন আমরা ম্যাচিং করে দেবো, সমস্যা নাই। এটা থাকছে জর্জেটের ভিতরে, দেখেন এত সুন্দর ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ কত কাজ, একবারে গর্জিয়াস কাজ থাকছে এগুলো। জামার ভিতরে কিন্তু স্টোন করা আছে এবং পুরো সুতারও কাজ, জরি সুতার কাজ করে দেওয়া আছে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, এই ডিজাইনটাও কিন্তু ইউনিক ডিজাইন। দেখেন এগুলো একই প্রাইজে থাকবে। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন সেটাই 1200 টাকায়, একবারে কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা থ্রি পিস 2000-এর অনেক উপরে আছে মার্কেট প্রাইস, সেখানে আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 1200 টাকায়। Rashed থ্রি পিস মানে ভালো, দামে কম, একবারে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস ছাড়া আমরা ভিডিওতে দেই না। যারা আমাদের থেকে নিয়েছেন অবশ্যই তারা জানেন। দেখেন এটা একটা ইউনিক ডিজাইন পেস্ট কালারের ভিতরে, এত সুন্দর সুন্দর সব ফোর পিস নিয়ে আজকের ভিডিওটা, অবশ্যই কেউ মিস করবেন না। এটা একটা গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এটা একটা পেস্ট কালারের ভিতরে জেমিসু, এটাই আমাদের লাস্ট কালেকশন। আর একটা কালার আছে সি গ্রিন কালার, দেখেন এটা পাকিস্তানি চিনি গুঁড়া কাপড়। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।